আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি স্পেশাল অফারে খাস পর্দাশীল নিয়ে খুব সহজে আপনারা এটা ইউজ করে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন থ্রি একটি সেট যেটা থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্টে রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আপনারা এখন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আমাদের এই ভাইরাল আসিয়া বোরকা সেটটা পেয়ে যাবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট গুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে কিন্তু আমাদের লোকেশনে এসে যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে খাস পর্দাশীল আসিয়া বোকা সেটের জিল বাবের পোর্শনটা যেখানে ফ্রন্ট সাইডে আপনি দুইটা লেয়ার পাবেন দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং এগুলোর প্রত্যেকটা লেয়ারে আপনি পেয়ে যাবেন চায়না শাটিনের খুবই গ্লেজি একটা আউটলুক দেখতে পাচ্ছেন শার্টিনটা এখানে বসানো থাকবে ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট এটা হ্যান্ড ফিল এটা এটার প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন এই হিসাবটা ফ্রন্ট সাইডে আপনি পাবেন থুতনিতে এলাস্টিক যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে প্লাস লুফ ইউজ করা হয়েছে আপনি চাইলে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এখানে হচ্ছে ডাবল লেয়ারের ক্যাপ আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে দেখতে পাচ্ছেন স্লিপটা খুবই চমৎকার কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে দেখেন লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে এটা হচ্ছে আপনি যদি চোখ না ঢেকে ইউজ করেন সেক্ষেত্রে ফ্রন্ট সাইডে এরকম থাকবে আর যদি আপনি চোখ ঢেকে ইউজ করেন সেই ক্ষেত্রে দেখেন এটার ব্যাক প্যানেল এরকম তিনটা লেয়ার আপনি পাবেন যেগুলোর প্রত্যেকটাই সেম ফেব্রিক তৈরি এবং প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনি চায়না শার্ডিন পেয়ে যাবেন এবং সাইজের একটা ডিস্টেন্স থাকবে এই তিনটা পার্টের জাস্ট এই পার্টটাকে আপনি যদি এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন এটা হচ্ছে আসিয়া পোর্কাটের হিসাবে সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এই হিসাবের সাথে থাকা ডাবল লেয়ারের নোজ নিকাপ দেখেন কতটা কিউট একটি নোজ নিকাপ ফুল কাভারেজ ফ্রি সাইজের ফ্রি সাইজের লুফ পাবেন দুইটা পাশে এবং এখানে দুইটা এর মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং চায়নার শডিং থাকবে এটার প্রত্যেকটা লেয়ারে। এটা হচ্ছে হিসাবের সাথে থাকা নিকাব দেন দেখিয়ে দিচ্ছি এটার ইনারটা যেটা হচ্ছে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের একটি গ্রাউন্ড থাকবে যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি যা দেখাচ্ছি যেভাবে বলছি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন বড় ঘিরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়ার করবেন অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট সাইডে থাকবে রাফেল ব্যাক প্যানেল থাকবে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও কিন্তু বডি হয়ে থাকবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে আপনার এখানে লুফ পাবেন বডি ফিটিং করে ওয়ার করার জন্য এবং এটার স্লিপটাও কিন্তু খুবই চমৎকার এখানে থাকবে অ্যালাস্টিক যার কারণে কিন্তু আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি এবং টোটাল চারটা সাইজে খাস পর্দা এই আসিয়া বোর্ড আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় অফার প্রাইজে প্রোডাক্টটাকে পার্চেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রাইজে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটাই পেয়ে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোর্ড কাসেটের আপডেট নিয়ে